বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। পাঠ করছিলাম রাহমাতুল্লিল আলামিন বইটি। বইটি লিখেছেন আল্লামা কাজী মুহাম্মদ সুলাইমান মানসুরপুরী। বইটি বাংলায় অনুবাদ করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। প্রিয় শ্রোতা, আমরা এই বইটির মাধ্যমে জানতে পেরেছি প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত জীবনের ঘটনাবলী। ইতিমধ্যে আমরা পবিত্র কোরআনের সেই প্রয়োজনীয় আয়াতসমূহ পাঠ করা শুরু করেছি। আজকে এ পর্যায়ে আমরা যে পর্বটি পাঠ করব তা হচ্ছে সামাজিকতা। খেচর ভুচরের মধ্যে একটা সামাজিকতা পেয়ে যাওয়া জীবনের প্রয়োজনীয় উপাদানের মধ্যে মানুষেরও ঐরূপই মূলনীতির উপর চলা। পবিত্র কোরআনে সামাজিকতা সম্পর্কে যে আয়াতসমূহ আছে তা হচ্ছে, ভূপৃষ্ঠে বিচরণশীল এমন জীব নেই অথবা নিজ ডানার সাহায্যে এমন কোনো পাখি উড়ে না যা তোমাদের মতো একটা উম্মত নয়। কিতাবে কোনো কিছুই আমি বাদ দেইনি। অতঃপর স্বীয় প্রতিপালকের দিকে সবাইকেই একত্রিত করা হবে। সূরা আনআম আয়াত ৩৮। তিনি আল্লাহ পৃথিবীর সব কিছু তোমাদের উপকারের জন্য সৃষ্টি করেছেন। সূরা বাকরা আয়াত ২৯। মানুষ নিজ নিজ যোগ্যতা দ্বারা বিভিন্ন কাজ আঞ্জাম দিয়ে থাকে। ১. প্রত্যেকেই নিজ প্রকৃতি অনুযায়ী কাজ করে থাকে। সূরা বানী ইসরাইল আয়াত ৮৪। ২. তুমি কি দেখো না যে আল্লাহকে সিজদা করে যা কিছু আছে আকাশমণ্ডলী ও পৃথিবীতে, সূর্য, চন্দ্র, নক্ষত্রমণ্ডলী, পর্বতরাজি, বৃক্ষলতা, জীবজন্তু এবং সিজদা করে মানুষের মধ্যে অনেকে। আবার অনেকের প্রতি অবধারিত হয়েছে শাস্তি। সূরা হাজ আয়াত ১৮। ৩. সুতরাং কেউ দান করলে, মুত্তাকি হলে এবং যা উত্তম তা গ্রহণ করলে আমি তার জন্যে সুগম করে দিব সহজ পথ। আর কেউ কার্পণ্য করলে ও নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করলে আর যা উত্তম তা অর্জন করলে তার জন্য আমি সুগম করে দিব কঠোর পরিণামের পথ। সূরা লাইল আয়াত ৫ থেকে ১০। শহরের শাসন প্রতিষ্ঠা ও ব্যবস্থাপনার জন্যে বিভিন্ন শ্রেণীর প্রয়োজনীয়তা ও প্রত্যেক শ্রেণীর সম্পর্কের স্থায়িত্ব প্রতিষ্ঠা ও চিরস্থায়ী ব্যবস্থার জন্যে দায়িত্বশীল হওয়া। পবিত্র কোরআনে আছে, তিনিই তোমাদেরকে দুনিয়ার প্রতিনিধি করেছেন এবং যা তিনি তোমাদেরকে দিয়েছেন সে সম্বন্ধে পরীক্ষার উদ্দেশ্যে তোমাদের কতককে অপরের উপর মর্যাদায় উন্নীত করেছেন। তোমার প্রতিপালক শাস্তিদানে তৎপর এবং তিনি ক্ষমাশীল দয়াময়। সূরা আনআম আয়াত ১৬৫।
হকের সমতার গুরুত্বপূর্ণ আদেশ, সাম্যের গুরুত্ব। এবং তিনি আল্লাহ স্থাপন করেছেন মানদণ্ড, যাতে তোমরা ভারসাম্য লঙ্ঘন না করো, আর তোমরা ওজনের ন্যায্য মান প্রতিষ্ঠিত করো এবং ওজনে কম দিও না। সূরা আর রহমান আয়াত ৭ থেকে ৯। উত্তম ওই ব্যক্তি যে মানব জাতির হিতাকাঙ্ক্ষী। পবিত্র আয়াত, তোমরাই শ্রেষ্ঠ উম্মাত, মানব জাতির জন্যে তোমাদের আবির্ভাব হয়েছে। তোমরা সৎ কাজের নির্দেশ দান করো ও অসৎ কার্যে নিষেধ করো এবং আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করো। সূরা আলে ইমরান আয়াত ১১০। ভ্রাতৃত্বের ভিত্তি সম্পর্কিত আয়াত, নিশ্চয়ই মুমিনরা পরস্পর ভাই ভাই। সূরা হুজুরাত আয়াত ১০। মালের প্রশংসা ধন সম্পদ জাতীয় প্রতিষ্ঠার কারণ। পবিত্র আয়াত, এবং তোমরা তোমাদের সম্পদ যা আল্লাহ তোমাদের জন্য উপজীবিকা করেছেন তা নির্বোধদের হাতে অর্পণ করো না। সূরা নিসা আয়াত ৫। দারিদ্রতা ও সংকীর্ণতার নিকৃষ্টতা সম্পর্কিত আয়াত, শয়তান তোমাদেরকে দারিদ্রতার ভয় দেখায় এবং কার্পণ্যের নির্দেশ দেয়, আর আল্লাহ তোমাদেরকে তার ক্ষমা এবং অনুগ্রহের প্রতিশ্রুতি প্রদান করেন। আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। সূরা বাকারা আয়াত ২৬৮। অপচয়ের নিকৃষ্টতা কৃপণ না হওয়া বড়ই উত্তম। এ সম্পর্কিত আয়াতটি হল, যারা কার্পণ্য হতে নিজেদেরকে মুক্ত করেছে তারাই সফল কাম। সূরা হাশর আয়াত ৯। মধ্যম পন্থা রহমানের বান্দারা কৃপণও হয় না, আবার অপব্যয়ও হয় না। এ সম্পর্কিত আয়াত, এবং যখন তারা ব্যয় করে তখন তারা অপব্যয় করে না, কার্পণ্যও করে না, বরং তারা আছে এত দু ভয়ের মাঝে মধ্যম পন্থায়। সূরা ফুরকান আয়াত ৬৭। সামুদ্রিক বাণিজ্য বিশেষভাবে লাভজনক। এ সম্পর্কিত আয়াত, সমুদ্রে বিচরণশীল নৌযানসমূহ যেগুলি মানুষের হিত সাধন করে। সূরা বাকারা আয়াত ১৬৪।
আল্লাহর নিকট উত্তম ও চিরস্থায়ী নিয়ামত রাজি যে লোকদের জন্য রয়েছে, এ সম্পর্কিত আয়াতটি হচ্ছে, আল্লাহর নিকট যা আছে তা উত্তম ও স্থায়ী তাদের জন্যে যারা ঈমান আনে ও তাদের রবের উপর নির্ভর করে, যারা গুরুতর পাপ ও অশ্লীল কার্য হতে বেঁচে থাকে এবং ক্রোধবিষ্ট হয়েও ক্ষমা করে দেয়, যারা তাদের রবের আহ্বানে সাড়া দেয়, যারা সালাত কায়েম করে, যারা নিজেদের মধ্যে পরামর্শের মাধ্যমে নিজেদের কর্ম সম্পাদন করে, যারা আমার দেয়া রিজিক হতে ব্যয় করে, যারা অত্যাচারিত হলে প্রতিশোধ গ্রহণ করে এবং মন্দের প্রতিফল অনুরূপ মন্দ, হ্যাঁ, যে ক্ষমা করে দেয় ও আপোষ নিষ্পত্তি করে তার পুরস্কার আল্লাহর নিকট আছে। আল্লাহ জালিমদের পছন্দ করেন না। তবে অত্যাচারিত হবার পর যারা প্রতিবিধান করে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে না। শুধু তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে যারা মানুষের উপর অত্যাচার করে এবং পৃথিবীতে অন্যায়ভাবে বিদ্রোহাচরণ করে বেড়ায়। তাদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি। অবশ্য যে ধৈর্য ধারণ করে এবং ক্ষমা করে দেয়, তাহলে ওটা তো হবে দৃঢ় সংকল্পেরই কাজ। সূরা শুর আয়াত 34 থেকে 43। আলহামদুলিল্লাহ, আমি আজকে 265 পাতার এই রাহমাতুল্লিল আলামিন বইটি পাঠ করে আপনাদেরকে শোনাতে সক্ষম হলাম। আজকেই তার পরিসমাপ্তি ঘটল। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার পাঠদান শুনেছেন। বিন্দুমাত্র যদি ভালো লেগে থাকে, উপকার হয়ে থাকে কারো, সেটা আমার জন্য হবে পরম পাওয়া। আমি চেষ্টা করেছি প্রত্যেকটি ঘটনাই আপনাদেরকে জানাতে, বইটিতে যা আছে। এরপর যে কিছু পাতা আছে লেখা, সেটা লেখক পরিচিতি। আপনারা যদি আল্লামা কাজী মুহাম্মদ সুলাইমান মানসুরপুরী সম্পর্কে কিছু জানতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানালে আমি ওই পর্বগুলি আপনাদেরকে পাঠ করে শোনাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বইটিতে আমরা যত কোরআনের আয়াত শুনলাম, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস জানতে পারলাম, নবীজির চারিত্রিক গুণাবলী জানতে পারলাম, ইসলামের মূলনীতি জানতে পারলাম। আল্লাহ যেন আমাদের সবাইকে আমাদের ব্যক্তিগত জীবনে, দৈনন্দিন জীবনে, সামাজিক, রাষ্ট্রীয় সর্বক্ষেত্রে তা প্রয়োগ করার তৌফিক দান করেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।